নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। আজকে শুরু শুক্রবার, দেখি আজকে কি কি সারাদিনে কি কি করি সব কিছু দেখাবো আপনাদের, দেখানোর চেষ্টা করব। আজকে এমনি ছুটির দিন, মেয়েদের স্কুল প্রাইভেট নাই, কিন্তু আজকে আমাদের এই উল্লাপাড়াতে আজকে হাটের দিন, তাই সকাল সকাল এখন দোকানে যাব। দোকানে যেয়ে দোকানটা খুলি, দেখি কি কি সারাদিন কি করি না করি, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা যাক। বন্ধুরা, এই যে তেল তেল দিচ্ছে, ইলিশ মাছ ভাজবে। এই যে তেল কড়াইতে দিয়েছে, এই যে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের তেলের ঝোল হবে। আর এই যে এটা কাতলা মাছের চচ্চড়ি হবে। এই যে পেঁয়াজের কুচি, আর এই যে চচ্চড়ি, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজি হচ্ছে। ইলিশ মাছের তেলের ঝোল। আর এই যে এখানে ভাত বসা দিয়েছে বন্ধুরা। আর এটা হবে মুসুরের ডাল, সিটি হয়ে গেছে। যে ইলিশ মাছের দাম, ইলিশ মাছের তেলের ঝোল হয়ে গেল বন্ধুরা। এই যে এখন একটু ঢেকে দিবে,
একটু সেদ্ধ হবে।
একটু সেদ্ধ হবে। এই যে বন্ধুরা রান্না বান্না শেষ করে এই যে টেবিলে সাজা দিয়েছে। এই যে ইলিশ মাছের তেলের ঝোল, এটা হচ্ছে মুসুরের ডাল, এইটা হচ্ছে চচ্চড়ি, কাতলা মাছের চচ্চড়ি, কাতলা মাছের চচ্চড়ি। আর এইটা যে ইলিশ মাছের একটু নাড়ি ভুড়ি, একটু ডিম ছিল, সেই ডিমের তেলের বড়া। যাই এখন একটু আবার ছাদে যাবে শুকনা মরিচ তুলতে, ডাল জিরা দিয়ে এসেছে, সেইটা দেখতে যাব আমরা ছাদে। একটু একটু যায় দেখে আসি বন্ধুরা, ছাদে দেখি। এই যে বন্ধুরা রান্না বান্না শেষ করে এই যে আবার ছাদে আসছে। এটা কি শুকনা মরিচ?
হুম, শুকনা মরিচ রোদ্রে দেওয়া হয়েছে।
রান্না বান্না শেষ? আর কি রোদে দিছ
মা দিছে রোদ। ওই যে ডাল, জিরা ডাল।
দেখি।
এই বিচিগুলো একটু বুনে দাও গা, তাহলে গাছ হবে।
নিয়ে যাও।
এই যে ছাদে ডাল, সেই রোদ উঠেছে, ডাল নেড়ে দিছে। এই যে বন্ধুরা ডাল, এই যে জিরা সব নেড়ে দিছে। সেই রোদ উঠছে, সেই। এই যে জিরা, এখানে ডাল। প্রচুর রোদ, সেই রোদ, ছাটা পড়া রোদ, থাকা যাচ্ছে না। যাই দেখি। হম, এই যে উনি ছাদে স্নান করলেন, স্নান শেষে এই যে এখন নিচে চলে যাব। চলো চল আসি, এই যে চলো চলো এখন নিচে যাই। এটা নিরামিষ গ্যাসের চুলা। এই যে এখন নিচে চলে আসলাম। এই যে বন্ধুরা ছাদের থেকে এসে শশা কাটতে বইছে পিঙ্কি। এই যে শশা কাটতেছে, এটা হচ্ছে দেশি শশা।
দাওটা একটু ধার দিয়ে দিও তো,
ধার দিয়ে দেবো নে,
দাওটা একবারে ই হয়ে গেছে, বুক হয়ে গেছে।
ঠিক আছে, দাও ধার দিয়ে দেবো। এই যে এখন পেঁয়াজ কাটতেছে,
শুনতেছি, ধুয়ে নিয়ে আসি।
যা ধুয়ে নিয়ে আসো। এই যে শসা, লেবু, পেঁয়াজ ধুয়ে নিয়ে এখন কুচি কুচি করবে।
এই যে শশা এখন কুচি হবে বন্ধুরা। এই যে বন্ধুরা ভাত বাড়া কমপ্লিট, এখন আমরা খাইতে বসবো। দেখি, এই যে আমার ভাত বাড়া কমপ্লিট। এটা ছোট বুড়ির, দেখি ওইটা, এইটা হচ্ছে বড় বুড়ির। এখন খাইতে বসি। এই যে খাওয়া দাওয়া শুরু করেছে। হুম, হুম বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া শুরু করি।
নতুন থালে আমার
এই যে অরণির নতুন থাল।
খাওয়াই নাই, আজকে খাই।
হুম না, এই যে দুই বোন খেতে বসছে। এই যে চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ। এখন এই যে ইলিশ মাছের তেলের ঝোল দিয়ে খাওয়া শুরু করব। এই যে ওকে ওর মা ভাত মাখা দিছে।
এটা আমি মাখাইছি।
হুম, তুমি কাটা দেখে খায় বাবা। হ্যাঁ, এই যে মাও খেতে বইছে। আজকে শুক্রবার, প্রাইভেট নাই, সেই জন্য সবাই একসঙ্গে হচ্ছে খেতে বসছে। মা খাও।
খাও। প্রত্যেক বছরে একভাবে খাতে হয়। তো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেশি দিবেন, বেশি করে ব্লগ ছাড়বেন। Tata.
Tata, bye bye.